अभी आपका मर्जी है, ठीक है? समझ गया? आगे जाओ, हाथ में पानी आगे, हाथ में आगे।
হ্যাঁ।
কত কাটবেন ভাই?
<laughs>
বাড়ি দাঁড়ান এটা রে।
ठीक है, थोड़ा बहुत क्या है।
हाँ, जो भी है मुझे दे देना।
আজকে গাঁজা ধ্বংসে অভিযানে সামিল হয়েছে।
আজকে আমরা সুতারমুড়া বিসির অন্তর্গত আনন্দনগর, বিজয়নগর এবং ওএনজিসি টিলা, এই তিনটি এলাকাতে বিএসএফ, এনসিবি তারপরে টিএসআর, পুলিশ এবং এক্সাইজ, এই পাঁচটা ডিপার্টমেন্ট মিলে আমরা যৌথভাবে আজকে আমরা এখানে গাঁজা বিরোধী অভিযান করেছি। আমরা সকাল নয়টা থেকে এই তিনটা এলাকাতে অনুমান দুই লক্ষের মতো আমরা আজকে গাঁজা গাছ ধ্বংস করেছি এবং আমাদের এই অভিযানে আমাদের যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে তারা সবাই আমাদের এই অভিযানে পার্টিসিপেট করেছে।
কতটা প্লটে এবং কত একর জায়গা প্রায় অনুমান হবে?
অনুমান প্রায় একশো একর জায়গা হবে এবং প্লট প্রায় পঞ্চাশের মতো হবে।
স্যার, এই সবগুলো প্লট কি ফরেস্টের?
ফরেস্ট রিজার্ভের অন্তর্গত।
স্যার, আগামী দিনেও কি অভিযান জারি থাকবে আপনাদের?
আমাদের অভিযান ডিসেম্বর মাস প্রথম থেকে শুরু হয়েছে, এটা কন্টিনিউ থাকবে।
স্যার, আপনার নামটা স্যার?
আমার নাম ইন্সপেক্টর সুবিমল দেবনাথ, বিশ্রামগঞ্জ থানা।
কোন?
जो जो अपना अपना जगह में चला जाएगा। समझ में आ रहा है क्या बोला मैंने? तो जो भी करना है तुरंत करना है, जगह भी इतना अच्छा नहीं है।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ eight four one five zero five four two nine seven অথবা eight seven three zero zero six nine nine zero four.